একবার শুধু নিজের পায়ে দাঁড়াই, সবার আগে ভালোবাসা কিনবো বাড়া।
এটা কি রকম পায়ে দাঁড়ানো ভাই?
Control, control.
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
দিদি কোন পায়ে দাঁড়ানোর কথা বলছে? মাঝের পা নয় তো? না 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 না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এরকম ভাবেও কেউ পায়ে দাঁড়ায়? আচ্ছা দিদি, তুমি কোন পায়ে দাঁড়ানোর কথা বলছো? আমি তো ভাবছি সেই পায়ের অবস্থাটা কী হবে। আচ্ছা দিদি, নিজের পায়ে দাঁড়াবে নয় সে ঠিক আছে, কিন্তু এরকম রিয়াকশান করে কে পায়ে দাঁড়ায়? এই তোমাদের মতন মেয়েরা এরম রিয়াকশান করে পায়ে দাঁড়াচ্ছে বলে আজ সোশ্যাল মিডিয়া বা ওয়ার্ল্ডের এই অবস্থা, মেয়ে সমাজদের বদনাম হতে হচ্ছে। তাই ঠিকঠাকভাবে পায়ে দাঁড়ানোর চেষ্টা করো, যাতে বাবা মার সম্মান সবটাই বজায় থাকে আর নিজের চরিত্রটাও ঠিক থাকে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।